বলতেছে পুলিশ প্রশাসন ছাড়া কাউরে সিসিটিভি ফুটেজ দেখানো যাবে না, কেউ কোনো তথ্য দিতে পারবে না। 2 মাস 18 দিন যাবত আমরা কেউ জানি না যে উনি বেঁচে আছে না মরে গেছে। 26 জন আছেন। বিগত দিনে আমাদের উপদেষ্টার আন্তরিকতার কারণে 188 জনকে নিয়ে আসা হয়েছে। আমরা আমাদের যত সাংবাদিক ভাইরা আছেন, বোনেরা আছেন, এনসিপির যত নেতাকর্মীরা আছেন, তাদের সাহায্য সহযোগিতায় উপদেষ্টার কাছে একটা অনুরোধ করতে চাই যে আপনি আমাদের মানুষগুলারে ফিরায় আনেন। শহীদুল আমিন বাড়িতে 5 বছর পরে আসতেছিল। 24শে অক্টোবর রাতে রাত 2টায় উনি Abu Dhabi international airport থেকে গ্রেপ্তার করা হয়। তখন উনি আমার সাথে কথা বলতেছিল। এই মুহূর্তে উনি আমাকে বলছে, ইমিগ্রেশন একটু সমস্যা হয়েছে, 2টা মিনিট ওয়েট করো। এরপর থেকে ওনার লাইটই অফ হয়ে গেছে। 2 মাস 18 দিন যাবৎ আমরা ওনার অপেক্ষা করতেছিলাম। আমার বাবা বলছে, মা তুই কান্না করিস না, হয়তো এয়ারপোর্ট আসতে তোকে কল দিতে পারে নাই, তুই যাবি। প্রত্যেকটা মানুষ এয়ারপোর্টে গেছে চেক করার জন্য, ওইখানে আসে নাই। আবুধাবি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে খবর দিয়েছে, ওনারা বলতেছে পুলিশ প্রশাসন ছাড়া কাউরে সিসিটিভি ফুটেজ দেখানো যাবে না, কেউ কোনো তথ্য দিতে পারবে না। 2 মাস 18 দিন যাবত আমরা কেউ জানি না যে উনি বেঁচে আছে না মরে গেছে, কেউ জানি না। ফ্যামিলির অবস্থা এতটা পরিমাণ খারাপ হয়ে গেছে বলার বাইরে। ওনার মা যখন শুনছে, ওনার মা ওই দিনে স্ট্রোক করছে। ওনার পরিস্থিতি খুবই খুবই মারাত্মক ছিল তখন ছেলের কথা শুনে। এখন উনি স্বাভাবিক না। আমার দুইটা বাচ্চা আছে, একটা বাচ্চাটা 5 বছর পরে দেখি উনি এসে। আমার বাচ্চাটা তখন বলে, আম্মা আমার আব্বু আসতেছে না, আব্বু কই? তুমি তো বললা যে আব্বু সকালে আসবে, তাহলে কেন আসতেছে না? আমার বাচ্চাটা ভাই বিশ্বাস করে এতটা পরিমাণ কান্না করছে, এটা বলার বাইরে, আপনাদেরকে ভাষায় বলে আমি বুঝাইতে পারবো না। একটা সন্তান যখন মা থেকে জিজ্ঞেস করে, মা সবাই ওদের আব্বুরে নিয়ে ঘোরাফেরা করতেছে, ঈদ কাটাচ্ছে, ঈদ উল ফিতর কাটাইলো, ঈদ উল আজহা কাটাইলো, আমরা কোথায়? আমরা তো কোথায় ঘুরতে যেতে পারি নাই, কোনো মার্কেটিং করতে পারি নাই। কেন? আমাদের ফ্যামিলিতে ইনকামের পথ হচ্ছে উনি একজনই। আমি আমার হাজবেন্ড বলে না, এখানে যতগুলো 26টা পরিবার আছে, প্রত্যেকটা ফ্যামিলিরই ইনকামের পথ ওনারা একজনই, কিন্তু এখন ওনাদের এতটাই পরিস্থিতি খারাপ হয়ে গেছে যে আপনাদেরকে ভাষায় বলে বলে অনেকজনের ট্রিটমেন্ট থেমে গেছে, অনেকজনের চিকিৎসা করাইতে পারতেছে না, অনেকজনের বাচ্চাকে স্কুল, ইনফ্যাক্ট আমি পর্যন্ত আমার বাচ্চা একটা 3 বছর পুরো বাচ্চাকে আমি স্কুল থেকে না ফেলছি শুধুমাত্র টাকার অভাবে। আমার ইনকাম সোর্স উনি একজনই, এমন না যে আমার ফ্যামিলিটাকে কেউ চালাবে, সাহায্য সহযোগিতা করবে, এমন কোনো মানুষ নেই। শ্বশুর শাশুড়ি আছে দেখে দুবেলা দুমুঠো খাইতে পারতেছে এতটুকু, এর বাহিরে আর কোনো কিছু না। আমি নাহিদ ইসলামের ভাইয়ের সাথে আমি উনি যখন চট্টগ্রামে গেছিল 20 তারিখ, আমরা যাই নাই এমন কোনো জায়গা নেই। রাজনীতিবিদরা বলেন, যত নেতা কর্মী আছে, ধরি নাই এমন কোনো জায়গা নেই, যাই নাই এমন কোনো মানুষ নেই। পররাষ্ট্র মন্ত্রণালয় বলেন, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় বলেন, আসিফ স্যারের কাছে বলেন, প্রত্যেকটা মানুষের কাছে আমরা গেছি, কিন্তু আমরা হতাশাগ্রস্ত। সবাই আমাদেরকে আশ্বাস দিছে চলে আসবে, আলহামদুলিল্লাহ, টেনশন করিয়েন না, চলে আসবে। কিন্তু ভাই, ওনারা যে বলে যে টেনশন করিয়েন না, টেনশনটা করা লাগে না, এটা অটোমেটিকলি চলে আসে। একজন ওয়াইফের কাছে, একজন মার কাছে, একজন বোনের কাছে ওইজন মানুষ যে নাই, মিসিং থাকে, ওইটা শুধু ওই ব্যথাটা ওনারাই জানে। সবাই বলে যে চলে আসবে, টেনশন করিয়েন না, কিন্তু টেনশন করিয়েন না, টেনশন কেউ নিজ থেকে করে না, এটা অটোমেটিকলি চলে আসে। পরিবারের অবস্থা দেখে, বাচ্চাদের অবস্থা দেখে, মা বাবার অবস্থা দেখে, এটা কি বলবো, ভাষায় প্রকাশ করার মতো না। তো আমি ভাইদের কাছে, আপনাদের কাছে, সাংবাদিক ভাই বোনদের কাছে, এনসিপির কাছে, সবার কাছে এতটুকু প্রত্যাশা রাখি যে আমাদের ফ্যামিলিগুলো আপনারা একটু সাহায্য সহযোগিতা করবেন। আপনারা ছাড়া ভাই আমার কোনো অবস্থা নেই। আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার কারণে আজকে এখানে এসে বসে আছি আপনাদের কাছে। কেন আজকে 11 মাস, 11টা মাস আমরা কিভাবে চলি আল্লাহ ছাড়া কেউ জানে না, সেটা আপনাদেরকে ভাষায় বলে আমি প্রকাশ করতে পারি না। আমার দুইটা বাচ্চা আছে, যখন বলতেছে মা ওদেরকে নিয়ে আনে, হ্যাঁ তোমার আব্বুকে আমি যাচ্ছি তো এখানে আনার জন্য, আমার বাচ্চা এখন অসুস্থ, আমি বলতে চাচ্ছি আলহামদুলিল্লাহ তোমার আব্বু চলে আসবে, আল্লাহর কাছে দোয়া করে আব্বু এখনই চলে আসবে। আমার ছেলে বলছে আমি তাহলে বসে মোনাজাত করবো, হ্যাঁ কোনো সমস্যা নেই, বাচ্চাদের কথা আল্লাহ তাআলা বেশি শুনে, আমি আমার বাচ্চাকে এতটুকু ভরসা দিয়ে আসছি এখন পর্যন্ত। তো আপনাদের কাছে বেশি কোনো কিছু বলবো না, বেশি কোনো কিছু বলবো না, আমি এতটুকু চাই আমাদের মানুষগুলো আপনারা ফিরে আনেন, যারা 11 মাস পর্যন্ত আরব আমিরাতে আলসদের কারাগারে বন্দী আছে। আপনারা কূটনৈতিকভাবে পারেন, আপনারা যেমনি সাহায্য সহযোগিতা করেন, আপনাদের কাছে আমরা সাহায্য চাই, সাহায্যের জন্য আজকে আমাদের এখানে।